নয় তারিখে আমরা স্টার্লিং এর বলছি সো স্টার্লিং ডিভাইস দিয়ে আসলে পুরো সামিটটা রান করা হবে না ইলন মাস্ককে উনি একজন তো আপনারা সবাই জানেন যে উনি ইলেকশনের পরে ইউএস ইলেকশনের পরে উনি একজন আমেরিকার সরকারি কর্মকর্তা হয়ে গেছেন সো ওনাকে বাংলাদেশে আনার জন্য আমাদের একটা প্রসেসের ভিতর দিয়ে যেতে হবে এটা আসলে ওভার আগে একজন ব্যবসায়ীকে আনার জন্য যত ব্যাপারটা যত সহজ ছিল আমাদের জন্য যে ওনাকে আমরা কোনোভাবে কানেক্ট করে নিয়ে আসতাম এখন ওনাকে আনাটা একটা বিকাম আ স্টেট প্রোগ্রাম সো ওই পয়েন্ট অফ ভিউ থেকে ওনাকে এত সহজেই আসলে আমরা আনার কথা চিন্তা করছি না ওনাকে আমরা আনার ব্যাপারে কথাবার্তা চলছে বাট এটা এই সামিটে হচ্ছে না প্রথমত দ্বিতীয়ত হচ্ছে যে সামিটে আমরা কালকে স্টার্লিং নয় তারিখে আমরা স্টার্লিংয়ের ডেমোটে বলছি সো স্টার্লিং ডিভাইস দিয়ে আসলে পুরো সামিটটা রান করা হবে ইন্টারকন্টিনেন্টালে স্টার সার্ভিস প্রোভাইড করবে এবং সেটা আমরা যেই আপনারা সোশ্যাল মিডিয়াতে লাইভ যেই প্রোগ্রামগুলো দেখবেন সেটা স্টার লিঙ্কের থ্রুতে পাওয়ার করা হবে তো সেটা যারা সামিটে যাবেন তারা আসলে পার্সোনাল ডিভাইসও স্টালিংককে কানেক্ট করে আপনারা ওখানে একটা এক্সপিরিয়েন্স করতে পারবেন স্টালিঙ্কের অ্যাপ্রুভালের ব্যাপারে ওনারা আর রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্রুভাল করেছিলেন আপনারা শুনেছি যে গত মাসের উনত্রিশ তারিখে আমরা এনজিএসও পলিসি ফাইনালি রোল আউট করে দিয়েছি পাবলিক ডোমেনে তারপরে

সরকারের পক্ষ থেকে যে আমরা নব্বই দিনের মধ্যে ওনাদেরকে ব্যবসা করার ব্যবস্থাটা করে দেবো সেটা কিন্তু আমরা এনজিএস লাইসেন্স দিয়ে দেওয়া হয়ে গেলে ওনাদের জন্য ইটস রেডি টু গো তো তারপরে ওনারা হয়তো ওনাদের ডিভাইসগুলো ইম্পোর্ট করে আনতে ওনাদের কিছু সময় লাগতে পারে বা ওনারা যদি এখানে কী মডেলে অপারেট করবেন ওনাদের শপটা দেখতে কীরকম হবে সেই সব ব্যাপারে হয়তো ওনারা কিছু ডিসিশন নেবেন বাট ইন ইন থিওরি দেশ রেডি টু গো ভেরি সুন পার্বত্য চট্টগ্রামের ব্যাপার আপনি যেটা বললেন যে দেখেন আমি আমি মনে করি যে অ্যাক্সেস টু ইন্টারনেট এখনকার যুগে ইটসঅ্যা ইটস ইটস এ রাইট আমাদের সবাইকেই রাইটটা দেওয়া উচিত তো সেটা আমাদের পার্বত্য চট্টগ্রাম হোক কুড়িগ্রাম হোক যেখানেই হোক একটা প্রাইমারি স্কুলের ছাত্র হোক সবার জন্যই অ্যাক্সেস টু ইনফরমেশনটা থাকা জরুরি তো আমরা এটা সবার জন্য সেই জন্যই ওপেন করে দিতে চাই ঠিক যেভাবে আমরা পানি খাই আমরা আমরা শ্বাস নিতে পারি আমার মনে হয় অ্যাক্সেস টু ডেটা এবং ইন্টারনেট বলে ইজ নেসেসিটি তো সেটাই আমাদের পারপাস তো সেই পারপাসের উপর বেস করে। আমরা এনজিওসো পলিসিটাকে রোল আউট করার চেষ্টা করছি থ্যাংক ইউ